নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে এপ্রিল মাস নিয়ে। এপ্রিল মাসে অনেকগুলো গ্রহই তার ট্রানজিট হবে। প্রত্যেক মাসের মতো এই মাসেও গ্রহ ট্রানজিট হবে। কোন কোন গ্রহ ট্রানজিট হবে? বুধ, শুক্র, সূর্য, মঙ্গল আর শনি ট্রানজিট হবে না, শনি তার নক্ষত্র চেঞ্জ করবে। এই অবস্থায় আমাদের কাছে একটু জেনে নিই যে 12 রাশি জানার আগে কোন গ্রহ কখন ট্রানজিট হচ্ছে। বুধ 9 তারিখে বক্রি অবস্থায় অর্থাৎ মঙ্গলবার 9:22 PM মেষ থেকে মিনে যাবে। এই মুহূর্তে রয়েছে কিন্তু মিনে, আবার যাবে মেষে, মেষ থেকে আবার মিনে আসবে। সেটা কবে হবে? 9 তারিখে, এপ্রিল মাসে 9 তারিখে মেষ থেকে মিনে আসবে। সারা মাস কিন্তু বক্রি হয়েই থাকবে বুধ। এবং 12 রাশির উপর কি এফেক্ট সেটা আলোচনা করব। শুক্র 31/3 মিনে যাবে রবিবার 4:54 PM, অর্থাৎ বিকেল 4:54-তে কুম্ভ থেকে মিনে যাবে কিন্তু কবে? 31/3, মানে তাহলে 1 তারিখটা আমরা যেহেতু আলোচনা করব তাহলে এফেক্টটা দেবে। আবার 25/4 মেষে চলে যাবে, সুতরাং মিনের থেকে আবার মেষে চলে যাবে 25 তারিখে। 25/4 কিন্তু আবার চেঞ্জ হচ্ছে, মাথায় রাখবেন ট্রানজিটটা। সূর্য অর্থাৎ রবিগ্রহ, রবিগ্রহ 13/4 অর্থাৎ 13ই এপ্রিল মেষ রাশিতে প্রবেশ করবে। 13 তারিখে মেষে শনিবার সকাল রাত্রি 9:15 মিনিটে। কখন যাবে? 9:15 মিনিটে মিন থেকে মেষে যাবে। আর মঙ্গল 23/4 যাবে, মিনে যাবে মঙ্গলবার 8:52, অর্থাৎ সকাল 8:52 মিনিটে কুম্ভ থেকে যাবে মিনে, কুম্ভ থেকে যাবে মিনে। এই মুহূর্তে কুম্ভে বসে আছে, মিনে যাবে কবে? 23/4 যাবে। আর শনিদেব শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র যাবে কবে? 6 এপ্রিল। এটা নিয়ে প্রোগ্রাম দিয়েছি আমার ট্রানজিট নিয়ে, সেখানে আমি 7 এপ্রিল নিয়ে বলে দিয়েছি। 7 এপ্রিল রাশি চেঞ্জ, যেহেতু 7 এপ্রিলতে এফেক্টটা আমি ধরছি বলে তাই 7 এপ্রিল, ওটাকে আপনার কনফিউজ হয়ে যাবেন না। 6 এপ্রিল যেহেতু 3:55 PM change হচ্ছে, আমি 7 এপ্রিল ধরে ওটাকে আপনাদের বিচার দিয়েছি। এটা যাদের একটু কনফিউজ তারা আমার এই মাসিক রাশি ওটা শুনে অ্যাকচুয়াল চেঞ্জ হচ্ছে 6 এপ্রিল 3:55 PM। কোথায় যাচ্ছে? শতভিষা নক্ষত্র থেকে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর চন্দ্র সেই সময় কোথায় থাকবে? মানে 1 তারিখে বিচার অনুযায়ী চন্দ্র থাকবে আপনার ধনু রাশিতে, চন্দ্র থাকবে ধনু রাশিতে। অলরেডি বৃহস্পতিও থাকবে আপনার মেষ রাশিতে এবং রাহু কেতু তো অলরেডি রয়েছে মিনে আর কন্যা রাশিতে। রাহু কেতু তাদের নক্ষত্র নিয়ে সেগুলো আমি আলোচনা করছি। এরপর আবার গ্রহ রাশি যা চেঞ্জ হয় সেগুলো নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। এই মুহূর্তে এই যে গ্রহ রাশির সিচুয়েশনের উপর 12 রাশির উপর কি এফেক্ট হবে সেটা নিয়ে আজ আলোচনার বিষয়বস্তু পুরো মাসেরটা। আজকে বলবো তুলা রাশি নিয়ে। তুলা রাশির এপ্রিল মাসটা কেমন যাবে সবার আগে বলে রাখি যে আমাদের আর্থিক সিচুয়েশনটা আগে জেনে নিই। আর্থিক সিচুয়েশন বলতে এই সপ্তাহে বা এই মাসে কিন্তু তুলা রাশির কিন্তু কোনো হঠাৎ প্রাপ্তি যোগ, অনেকদিন ধরে কোনো আটকে থাকা অর্থ পেতে পারেন, বা কোনো শেয়ার বা লটারি বা মিউচুয়াল ফান্ড এখান থেকে কোনো প্রাপ্তিযোগ, কোনো পুরনো স্কিম থেকে বা পুরনো টাকা ইনভেস্ট করে সেখান থেকে লাভ, বা এই সময় কোনো স্কিমে আপনি ইনভেস্ট করে সেটার থেকে কিন্তু আপনি লাভবান হবেন। আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বা বৈদেশিক কোনো ব্যবসা যদি তাহলে সেখান থেকে আপনি লাভবান হবেন।
কেননা এই মাসটা তুলা রাশির জন্য অনেকটাই সাপোর্ট করছে। কোনো ব্যক্তির দ্বারা উপকৃত, বিশেষ করে কোনো মহিলার দ্বারা আপনি উপকৃত হতে পারেন। আপনি যদি কোনো পুরুষ মানুষ হয় মহিলা হতে পারে, কোনো মহিলা যদি হয় তাহলে পুরুষ মানুষের দ্বারা উপকৃত হতে পারে। কিন্তু স্পেসিফিক্যালি আমি বলছি কোনো মহিলা উপযাজক হয়ে আপনাকে হেল্প করতে পারে, মানিটারি হেল্প হোক বা কোনো আদার্স সাপোর্ট বলুন, সেরকম কোনো প্রাপ্তি বা সারপ্রাইজ গিফট আপনি পাবেন হঠাৎ কোনো প্রাপ্তি যেটা বলি। আর খরচ যেটা বলছি, অবশ্যই ফ্যামিলি কোনো খরচ, আপনার ফ্যামিলি কোনো কারণে বা কিছু জিনিস, কোনো হঠাৎ কোনো জিনিস কিনলেন, কোনো ইলেকট্রিক্যাল আইটেম কিনলেন, বা কোনো ফ্ল্যাট কিনলেন, বা কোনো ফ্ল্যাট বুক করলেন, বা ঘরে হয়তো একটা বড় টিভি কিনলেন বা ফ্রিজ কিনলেন, বা একটা বড় আইফোন কিনলেন বা অ্যাপেল কিনলেন, অ্যাপেল ফোন কিনলেন, এরকম কেনার পিছনে একটা খরচ হতে পারে। বা কিছু ঘরটা হয়তো রিপেয়ার করে বা রিনোভেট করলেন, এরকম কিছু কারণে খরচ হবে। ইনকাম যেমনি হবে খরচও হবে। আপনি শরীরটা নিয়ে একটু বরঞ্চ সাবধানে থাকবেন। এই সময় কিন্তু 24 তারিখ পর্যন্ত মাইন্ড it, সপ্তাহের শুরু, মাসের শুরুতে 24 তারিখ হালকা শরীরটা নিয়ে ডিস্টার্ব হবে। বিশেষ করে কোনো ইনফেকশন হবে, পেটের কোনো ইনফেকশন বা অ্যালার্জি, ফোড়া, urinal infection, mind it, urinal কোনো জলটা বেশি করে খাবেন, দাঁতের প্রবলেম হতে পারে এবং মানসিক একটা অস্থিরতা হতে পারে। লোকের সাথে আননেসেসারি অশান্তি বা জড়িয়ে পড়ে নিজের টেনশনটা বাড়িয়ে দিয়ে হয়তো হলো প্রেশারটা বেড়ে গেল, সুগারটা বেড়ে গেল, মনটা একটু অশান্ত থাকবে আপনার। সুতরাং আপনাকে এইগুলোকে একটু ম্যানেজ করে যত পারবেন আননেসেসারি চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। তুলা রাশি কিন্তু আননেসেসারি প্রচুর চিন্তা করে ফেলে, এর জন্য এদের ভীষণ মাথাটা বলুন, ইয়েটা বলুন, শরীরটা বলুন, ভীষণ প্রেশার পড়ে। তুলা রাশির লোকেরা ভীষণ চাপ নিয়ে নেয় লোকের জন্য। পরিবার নিয়ে বলি, আপনি পরিবারের জন্য হয়তো এই মাসে কিছু খরচ করতে পারেন, বিশেষ করে ভাই বোনের জন্য কিছু ইনভেস্ট করতে পারেন, ভাই বোনের জন্য বিয়ে শাদী বা চাকরি বাকরি বা হয়তো কোথাও কোথাও আপনার টাকা খরচ করতে হতে পারে, বা ফ্যামিলির জন্য হয়তো কিছু জমি জায়গা কিছু কিনতে হয়, যেটা আমি বললাম, কিছু ফ্যামিলি ঘর দোর হয়তো ঠিক করতে পারেন, রিনোভেট করতে পারেন, এরকম কিছু। বা আপনার হয়তো ঘরটা আপনি শিফটিং করে সেখানে কিছু খরচ হবে, বাড়িটা শিফটিং করে সেখানে খরচ হতে পারে, হয়তো শিফটিং করার সম্ভাবনা পড়বে, বা কোথাও ঘুরতে যেতে পারেন একসাথে, সেখানে খরচটা হয়তো অনেকটাই আপনাকে সামলাতে হতো। আপনি যদি বিবাহিত হন, আপনার সন্তানকে নিয়ে একটু মানে চাপ থাকতে পারে, বিশেষ করে সে হয়তো যে জায়গাটা চেঞ্জ করে, কারণ আমি অনেকের ক্ষেত্রে বলছি, তুলা রাশির সন্তানের ক্ষেত্রেও বলছি, এই চাপটা কি কারণে, কোনো খারাপ কিছু চাপ নয়, চাপটা হচ্ছে আপনার সে হয়তো স্কুলটা বা স্ট্রিমটা চেঞ্জ করলো বা পড়ার টিচারটাকে চেঞ্জ করলো, এরকম চেঞ্জের জন্য আপনার হয়তো মানুষের কখন আবার কোথায় খুঁজবো, কোথায় হোস্টেল যাবো, এরকম চাপগুলো হতে হয়। কিন্তু পড়াশোনার ব্যাপারে কিন্তু তার কোনো চাপ হবে না, সেখানে কোনো গুড নিউজ পেতে পারেন, পড়ায় যথেষ্ট মন দেবে। আপনার স্টুডেন্ট, আপনার সন্তান যদি হায়ার স্টাডি করতে বা বাইরে যাওয়ার ব্যাপারে বা চাকরির ব্যাপার থাকে, সেখানে কিন্তু যথেষ্ট সাপোর্ট করবে তাকে, মানে অর্থাৎ চাকরি করলে সেখানে কিন্তু অফিসের যথেষ্ট সাপোর্ট পাবে, এগুলো হবে। সম্মানের ব্যাপারটা বলি, আপনার সুনাম যথেষ্ট হবে, অর্থাৎ অফিসে চাকরি করলে সেখানে সুনাম, আপনি ব্যবসা করলে সেখানে সুনাম হবে। এবার লাইফস্টাইল যথেষ্ট চেঞ্জ হবে, আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে, খাওয়া দাওয়ার মধ্যে চেঞ্জ আসবে, এবং আপনার যারা রিলেটিভ, আপনার যারা বন্ধু, তাদের সাথে গুড রিলেশন তৈরি হবে। যাদের যে সম্পর্ক খারাপ ছিল তাদের সাথে সম্পর্ক আপনার যথেষ্ট ভালো, তারা আপনার সেরে কথা বলবে আপনার সাথে।
আপনি যদি বিদ্যার্থী হন বা স্টুডেন্ট হন যদি, অবশ্যই এই সময় কিন্তু আপনার যথেষ্ট মানে পড়াশোনার যথেষ্ট একটা গ্রোথ থাকবে। অর্থাৎ আপনার নিজেরই একটা খিদে থাকবে, বা পড়াশোনার খিদে যাকে বলে, যে নিজেকে ডেভেলপ করতে, নিজেকে উঠে দাঁড়াতে হবে, নিজের কোয়ালিটি বাড়াতে হবে, বা নিজে ভালো চাকরি পেতে হবে, হায়ার স্টাডি করতে বাইরে যেতে হবে, এই জিনিসগুলো আপনার নিজের মধ্যে চেঞ্জ আসবে। কিন্তু আপনার মাথা যন্ত্রণা, পেটের ইনফেকশন, মাথাটা হ্যাং হয়ে থাকা, এই জিনিসগুলো হবে। বন্ধু বান্ধব কেউ আপনার ডিস্টার্ব করতে পারে এই জিনিসগুলো, বা আপনার যে গাড়ি থেকে থাকে তার জন্য খরচে সাবধানে গাড়ি চালাবেন। কোনো কারণে কোনো পুলিশ কেস, এরকম কোনো ট্রাফিক কেস খেতে পারেন। আপনি যদি প্রেম করে থাকেন, আপনি প্রেম করে থাকলে নিজেদের সম্পর্কে যথেষ্ট ভালো হবে। কোনো ম্যারেজ অনুষ্ঠানে দুজনে একসাথে যেতে পারেন, কোথাও ছোটোখাটো ঘুরতে যেতে পারেন, এবং আপনার লাইফ পার্টনার কোনো জব পেতে পারে, যার জন্য এতদিন ধরে চেষ্টা, তার জন্য আপনি যথেষ্ট খুশি হবেন। আপনি নিজে কোনো পদলাভ করতে পারেন, আপনার পার্টনার কোনো ভালো অনেকদিনের চাকরি সেখানে প্রমোশন পেতে পারে, এবং আপনার পার্টনারের বা আপনার নিজস্ব কোনো ভালো গুড নিউজ আসবে। এবং হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, পার্টনারের কাছে হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, যদি আপনি প্রেম করে বিয়ের যে কথাবার্তাগুলো কিন্তু হয়ে যেতে পারে, মাইন্ড it. সে চৈত্র মাসে নয়, বৈশাখ মাস, যেহেতু 14 তারিখের পরেই নতুন বছর শুরু হচ্ছে আমাদের বাংলা বছর, সেই হিসেবে কিন্তু আপনার হয়তো বিয়ের ব্যাপারটা অনেকটা আপনার এগিয়ে যেতে পারে। আপনি যদি চাকরি করে থাকেন, চাকরির জায়গাটা কিন্তু আপনাকে একটু সমঝে চলতে হবে, দুম করে চাকরি ছেড়ে দেবেন না, কেন বসের সাথে কোনো বাদ বিবাদ হতে পারে। কাজের জায়গায় কোনো আপনার কলিগদের সাথে বসের সাথে সংঘর্ষ বা কথায় কোনো জন্য আপনার হয়তো শত্রুতামি তৈরি হতে পারে। সিনিয়র আপনাকে চাপে রাখবে, বাইরে বারে বারে পাঠাবে, সেই কাজ হয়তো সাকসেস হবে না, আপনি আরো চাপে পড়ে যাবেন। কিন্তু একটা রিকোয়েস্ট আপনাদেরকে, মিথ্যার আশ্রয় নেবেন না, বিশেষ করে যারা চাকরিজীবী তাদের মিথ্যা আশ্রয় নেবেন না, তাহলে কিন্তু চাকরি যারা প্রচন্ড চাপে, চাকরি চলে পর্যন্ত যেতে সাসপেন্ড পর্যন্ত শোকজ হতে পারে, মাইন্ড it. আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসা আপনার যথেষ্ট ডেভেলপ হবে, নতুন কোনো ক্লায়েন্ট আসবে, নতুন কোনো প্রজেক্ট পাবেন, নতুন কোনো লোকের সাথে যোগাযোগ হবে, পুরনো কাস্টমার ফিরে আসবে, এবং আপনার নতুন কোনো ডিল বা নতুন কোনো যোগাযোগ আসবে, এবং আপনার ইয়েরা মানে স্টাফেরা আপনাকে যথেষ্ট সহায়তা করবে। যে আপনার এই মাসে কিন্তু নিজের মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা বা নিজের মধ্যে একটা ফিলিংস অন্যরকম আসবে, না আধ্যাত্মিক চেতনার প্রতি ইন্টারেস্ট, আপনি গুরুর প্রতি শরণাপন্ন হবেন বা গুরুর কাছে দীক্ষা নিতে পারেন। এই সময় অর্থাৎ মানে নিজেকে অন্যরকম একটু আলাদা জগতে রাখতে পারে, একা কি থাকতে বা একটু ঠাকুর দেবতা ইন্টারেস্ট আপনার বেড়ে যাবে। যেটা ওভারঅল আপনাদের কাছে আমি প্রেজেন্ট করলাম, ঠিক আছে। এটা কিন্তু কারো ব্যক্তিগত হরোস্কোপ নয়, বারবার বলছি চন্দ্র রাশির উপর বেস করে বিচারটা। আর যাদের ডেট অফ বার্থ নেই তারা নিশ্চিন্তে কিন্তু আমার কাছে আসতে পারেন, কেননা আমি বারবার বলছি হাতটা আমার মেন জিনিস, হাত দেখে মুখ দেখে আমি মেন প্রেডিকশনটা দিই। প্রত্যেকদিন চেম্বারে একজন দুজন চারজন সবসময় ওই উইদাউট ডেট অফ বার্থে আসছেন, সুতরাং নো প্রবলেম, কুছ পরোয়া নেই, ঠিক আছে। আর যদি আপনি অনলাইনে প্রেডিকশন নিতে চান, সেটা অবশ্যই পেয়েবল সিস্টেমে, সেটাও আপনারা নিতে পারেন। অফলাইনে হলে চেম্বারে, সব চেম্বার মোটামুটি ওপেন রয়েছে। এবার আরেকটা কথা বলছি, আমার সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে মাসিক রাশিফলের সাথে সাথে দৈনিক রাশিফলটা কিন্তু আমি দিচ্ছি, আপনারা সেগুলো ফলো করে এবং উপাচার সমেত দিচ্ছি, আপনারা কবে কি করবেন সেগুলো জানতে পারবেন। ছোটো ছোটো করে দিচ্ছি, আপনাদের ভালো লাগবে, শর্টসগুলো ফলো করতে পারেন। এবং সমস্ত ট্রানজিট নিয়ে আমি অনেক রকম প্রোগ্রাম দিই আপনাদের কাছে। যারা আমার নতুন ভিউয়ার্স তারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন আপনার কাছে আগে থেকে পৌঁছে যাবে, আপনার অনেক কিছু আপনি জানতে পারবেন। যারা নতুন নতুন অ্যাস্ট্রোলজি শিখছেন তারাও অনেক কিছু জানতে পারবেন। সবার জন্য প্রোগ্রামটা সাজিয়ে দিই, যারা তন্ত্রের জিনিস জানতে চাইছেন তারাও পাবেন। আর যদি আপনি কী ধরনের প্রোগ্রাম চাইছেন সেটা যদি আমার কমেন্টসে লিখে দিন বা হোয়াটসঅ্যাপে লিখে দেবেন, আমি সেরকম ধরনের প্রোগ্রাম আপনাদেরকে প্রেজেন্ট করার চেষ্টা করবো, মাইন্ড it, চেষ্টা করবো। কিন্তু কারো ব্যক্তিগত হরোস্কোপ জানিয়ে কমেন্টসে লিখবেন, এটা রিকোয়েস্ট হাত জোর করে বলছি, কেননা সেটা কিন্তু আমি এই মিডিয়াতে এখন আর দেওয়ার মতো সে সময় না। আমি কয়েকদিন অনেকদিন সাপোর্ট দিয়েছি আপনাদের, কিন্তু সেটা হয় না। কিন্তু কী ধরনের প্রোগ্রাম চাইছেন এক্সপেক্ট সব রকমের প্রোগ্রাম আপনাকে দেওয়ার চেষ্টা করবো। যাই হোক, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন, আর যতবার লোকেকে শেয়ার করবেন। নমস্কার, সারাটা মাস, সারাটা দিন, সারাটা সপ্তাহ আপনাদের ভালো কাটুক।